নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা তো সবাই ভালোই আছি। তো আজকে তো রান্না পুজো, তো বিকেল 4টে থেকে সব মানে কাটাকুটির সব আয়োজন চলছে। তো এই যে আমিও বসেছি, আমার শাশুড়ি মা, আমার যা, আমার হচ্ছে ছোটো কাকি শাশুড়ি, সবাই আমরা বসেছি এই যে সবজি কাটবো বলে। তো বিকেল 4টে থেকে আমাদের শুরু হয়েছে সবজি কাটা। তো মোটামুটি 15-20 জন মতো খাওয়া খাওয়া হবে আর কি, আমাদের বাড়ির সবাই আর কিছু ওই পাশে পিসিমা, পিসি শাশুড়িরা এরা সব আসবেন, ওই একসাথে সব খাওয়া দাওয়া হবে। মোটামুটি 15-20 জনের মতো আইটেম আর কি, ওই 20 জনই ধরে রাখতে হবে, 20 জনের আইটেম। তো এই যে কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, কুমড়ো আলু আর পুঁই শাকের যে ডাঁটি সেই দিয়ে একটা চচ্চড়ি হবে, আর 7 রকমের ভাজা হবে, আর হচ্ছে পায়েস হবে, পিঠে হবে, আর হচ্ছে ডাল চচ্চড়ি হবে, আর ইলিশ মাছের ভাজা হবে। এই ইলিশ মাছ এই যে ফ্রিজের মধ্যে রাখা হয়েছিল, সকালে কিনে এনেছিল ইলিশ মাছ, 7টা 8টা মতো কিনে এনেছিল। তো ফ্রিজের মধ্যেই ছিল, ডিপ ফ্রিজে ছিল বলে ওখান থেকে বের করে এই জলের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছে। তো এবার ছাড়িয়ে ওগুলো পিস করে নেওয়া হবে। আর এই যে মোটামুটি বড় সাইজের বেশ চিংড়ি এনেছিল, মোটামুটি বড় খুব একটা না, মাঝারি সাইজে। তো চিংড়িগুলো এই যে কাটছি, ওগুলো পুঁই শাক আর ওই যে কুমড়ো আলু যে চচ্চড়িটা হবে ওর মধ্যে এই যে চিংড়িগুলো দেওয়া হবে। আর পুকুরে বন্ধুরা জাল ফেলা হলো, কিন্তু মাছ সেইভাবে ওঠেনি, কারণ পুকুরে তো প্রচুর জলে ভর্তি হয়ে গিয়েছে। তো এই দুটো মাঝারি সাইজের রুই মাছ মানে ছিপ ফেলে ধরা হয়েছে। ওই যে আমার কাকা শ্বশুরের ছেলে ছিপ ফেলেছে, তো দুটো রুই মাছ ধরা হয়েছে, সেই দুটো রুই মাছ পিস করে নেওয়া হবে, ভাজা হবে। আর এই যে আমার শাশুড়ি মা এখানে হচ্ছে এই যে সমস্ত নিয়মকানুন মেনে তারপরে এই যে মাটির রান্নাঘর আমাদের একটা আছে, মানে আমাদের এই মাটির রান্নাঘরটা মানে খুব একটা ব্যবহার করা হয় না, অনুষ্ঠান হলে অনেক যখন অনেক ভাত টাত যখন করা হয় তখনই এই মাটির রান্নাঘরটা ব্যবহার করা হয়, এই উনুনটা ব্যবহার করা হয়। তো সারা বছর গ্যাসেই তো হয়। তো এই যে মাটির রান্নাঘরটা ভিজে গেছে, কারণ এখানে খুব একটা ব্যবহার হয় না, তো সেই জন্য এখানে একটু গোবর মাটি দিয়ে খুব সুন্দর করে আমার শাশুড়ি মা কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। তো এখানেই রান্না পুজোর ভাতটা আর ওই পুঁই শাক কুমড়ো আলুটা এখানেই হবে আর কি। তো এই যে সমস্ত কাঁচা মাছ তারপরে সবজি সমস্ত 5 রকম করে সমস্ত পিস টুকরো করে কেটে এই উনুনের মধ্যে দেওয়া হলো। তারপর প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, ফুল দিয়ে তারপর আমার শাশুড়ি এই যে উনুনটাকে, আমার শাশুড়ি মা উনুনটাকে একটু পুজো করে নিয়ে তারপরে এর মধ্যে আগুন জ্বালাবে। তো এটা পিতলের হাঁড়িতেও করা যায় এই ভাতটা, এটা ঠাকুরের ভোগ যেহেতু, এটা মা মনসা ঠাকুরের ভোগ আর কি। তো এটা হচ্ছে পিতলের হাঁড়িতেও করা যায়, কিন্তু আমাদের হচ্ছে নিয়ম আছে মাটির পাত্রে করতে হবে। তো সেই জন্য আমাদের মানে আমার দিদি শাশুড়ি মাটির পাত্রে করতেন, তো আমার শাশুড়ি মাকেও বলে দিয়েছেন এটা মাটির পাত্রে করতে হবে। তো পেতলের হাঁড়িতেও করা যায়, কিন্তু সেটা আমাদের যেহেতু নিয়ম মাটির পাত্রে করা, তো মাটির হাঁড়ি মানে এই ছোটো মতো এই যে মালসার মধ্যেই অল্প করে ওই যে ঠাকুরের মানে গোবিন্দভোগ চাল দিয়ে ঠাকুরের ভোগটা রান্না হবে আর কি, মানে ভাত হবে আর কি। তো সেই ভাত সবাই আমরা বাড়ির যারা যারা সবাই খাবো বা আরও যারা আত্মীয় স্বজন দু একজন আছে তারা খাবে, সবাই ওই ভাত আর কি অল্প করে একটু একটু করে দেয়া হবে। এই হাঁড়িটা ভর্তি করে, মানে হাঁড়ি ঠিক না, এটা আর কি মালসা বলি আমরা, তোমরা কি বলো আমি জানি না বন্ধুরা, আমরা এটাকে মালসা হাঁড়ি বলি। তো এই যে মালসা হাঁড়িতে এই যে পুরো আর কি এক হাঁড়ি মতো ভাত এর মধ্যে হবে, গোবিন্দভোগ চালের ভাত। এটা আর কি মা মনসা মায়ের এটা ভোগ, মানে এটা দিয়ে আর কি পুজোটা হবে। এটা দিয়ে আর 7 রকমের ভাজা থেকে সব তুলে নেওয়া হবে অল্প অল্প করে, মানে একদম প্রথমেই রান্না করেই আগে ঠাকুর মানে আগে মা মনসাকে আগে সাজিয়ে দেওয়া হবে, খেতে দেওয়া হবে। তারপরে সমস্ত মানে নিয়মকানুন যেরকম সবাই খাওয়া হয় তারপরে খাওয়া হবে, আগে সমস্ত কিছু তুলে নেওয়া হবে। তো এই যে এই ভাতটা আর কি উনুনে করা হয় প্রত্যেক বছরই, এটা আমাদের নিয়ম, এটা মাটির পাত্রে উনুনেই করতে হয়। তো উনুন যদি না থাকে অনেকে গ্যাসে করে ঠিক কথা, কিন্তু আমাদের এই উনুনটা বহু পুরনো, এই উনুনটা আমাদের ভাঙা হয় না, কারণ আমাদের অনেক বড় বড় পুজো অনুষ্ঠান হয়, তখন অনেক লোকজন খায়, তখন এই উনুনের হাঁড়ি মানে উনুনেতেই আমাদের ভাত রান্না হয়। অনেক মানে অনেক চালের ভাত তো গ্যাসটা যেহেতু একটু পুড়বে অনেকটা, তো সেই জন্য আমাদের উনুনেই ভাতটা তখন হয়, অনেক যখন বড় বড় অনুষ্ঠান হয় তখন, এই যেমন দুর্গা পুজোর সময় বা আমাদের ওখানে মহোৎসব হয়, মহাপ্রভুর মহোৎসব। তো এই যে 7 রকমের ভাজাভুজি কেটে নেওয়া হয়েছে, আর এই যে পুঁই শাক, কুমড়ো, আলু সমস্ত সবজিগুলো সব ধুয়ে আনা হয়েছে, পরিষ্কার করে সব ধুয়ে আনা হয়েছে। এই যে মাছগুলো পরিষ্কার করে কেটে ধোয়া হয়েছে। তো এটা আমার শাশুড়ি মায়ের রান্নাঘর বন্ধুরা। যখন আমরা এক সংসারে ছিলাম, এই রান্নাঘরেই আমরা, আমার শাশুড়ি মা আর আমরা দুই যা এখানেই রান্নাবান্না করতাম। তো প্রায় আমরা অনেক বছর এক জায়গায় ছিলাম, 12-13 বছর। তারপরে আমাদের একটু মানে সব একই বাড়ির মধ্যে, তো রান্নাঘরটা একটু আলাদা হয়ে গিয়েছে, কিন্তু অনুষ্ঠান হলে আবার সব একসঙ্গেই হয়। তো এই যে এটা আমার শাশুড়ি মায়ের পুরনো রান্নাঘর। তো এখানে কোনো একটা অনুষ্ঠান হলেই লোকজন যখনই খায় বা যখনই বড় কোনো অনুষ্ঠান হয় তখন এই রান্নাঘরেই আমরা সবাই রান্না করি। তো এই যে দেখো বন্ধুরা, এই মশলাটাকে গুঁড়ো করে নেওয়া হবে। এই যে শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, তারপর তেজপাতা, জিরে, ধনে সমস্ত কিছু কড়াইতে ভেজে সেটাকে গুঁড়ো করে নেওয়া হবে। ওই যে তরকারিগুলোর ওপরে ছড়িয়ে দেওয়া হবে, চচ্চড়ি, ডাল চচ্চড়ি, তার মানে তার উপরে ছড়িয়ে দেওয়া হবে। তো সেই জন্য এটা মিক্সিতে কিন্তু গুঁড়ো করা যেত, কিন্তু আমার শাশুড়ি মা বললেন যে মিক্সিতে যেহেতু আদা রসুন বাটা হয়, তো রসুন বাটা হয়, পেঁয়াজ বাটা হয়, তো সেই জন্য উনি তো মিক্সিতে বাটতে দিলেন না। তো সেইগুলো আমাদের হাতেই সব শিলনোড়াতেই আমি গুঁড়ো করেছি। তো ও আমার ওটা ননদ, ওটা ছোটো মতো বাচ্চা মেয়ে, তো আমি ওকে বললাম তুই উঠে যা, আমি করে নিচ্ছি গুঁড়োটা। তো ওকে তুলে দিয়ে আমি ওই গুঁড়োটা করে নিয়েছি। তো এই যে আলুগুলো ভাজছি আমি।
তো সমস্ত মানে 7 রকমের যেহেতু ভাজাভুজি, তো সেহেতু আমি আলুটা প্রথমে আলুটা দিয়ে স্টার্ট করলাম। তো প্রথমে আলুটা ভাজবো, তারপর এক এক করে সব রকম ভাজাগুলো আমি করতে থাকবো। তো এবার দেখো বন্ধুরা, এই যে রান্না পুজো, রান্না পুজোটা কিন্তু একটু মানে খুবই নিয়ম মেনে হয় আর কি, মানে প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন করে এই রান্নাগুলো করতে হয়। যেহেতু এটা ঠাকুরের ভোগ রান্না হয়, তো যেহেতু এটা পুজোর ব্যাপার, তো প্রচুর পরিষ্কার করে এটা করতে হয়। এটা কিন্তু কোনো রকম অপরিষ্কার করে করলে এটা কিন্তু মানে মা মনসা ঠাকুর প্রচণ্ড রেগে যান। তো এই যে এইবারে হচ্ছে এখানে ইলিশ মাছটা ভাজা হবে, আর পুঁই শাক কুমড়ো আলুর যে চচ্চড়িটা এটা এখানে হবে, আর এছাড়া সমস্ত রান্না গ্যাসেই হবে। তো এবার দেখো বন্ধুরা, এই যে আমার ছোটো কাকিমা শাশুড়ি মানে কাকি শাশুড়ি, উনি আর কি এই যে মাছগুলো সব ভাজছেন। ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আবার চিংড়িগুলো ভাজবেন, তারপরে চিংড়িটা ভাজা হয়ে গেলে তারপর ওই যে কুমড়ো পুঁই শাক আলু এটা উনি মানে এই রান্নাটা উনি করবেন। তো এটাতে প্রচুর তো মানে রস মানে জল মতো ওঠে, তো সেটাকে মারতে অনেকটা টাইম লাগে। তো বন্ধুরা এই দেখো চিংড়িটা ভাজা হয়ে গেছে। তো এবার আমার শাশুড়ি মা বললেন যে তোমার একবার ভাজতে হবে না, তুমি ওই মশলাটা একটু গুঁড়ো করে দাও, আমি ভেজে নিচ্ছি বলে আমাকে বললেন। তো আমি উঠে এলাম, উঠে আমি ও ছেলে মানুষ তো ও পারে, বাচ্চা মানুষ তো আমি ওকে তুলে দিয়ে বললাম আমি বেটে নিচ্ছি, মানে আমি গুঁড়ো করে নিচ্ছি, বাটা না, এটা মশলাটাকে আর কি গুঁড়ো করতে হবে। তো এর মধ্যে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, তারপরে অনেক রকম, তারপরে মরিচ, অনেক কিছু আছে এর মধ্যে। তা এবার ওই যে পিঠেটা হবে, তো পিঠের যে মাখাটা ওটা আমার এই কাকি মানে কাকা শ্বশুরের মেয়ে মানে ননদ হয় সম্পর্কে, ও এই পিঠেটা বানিয়েছে আর পায়েসটাও ওই করেছে। তো বন্ধুরা ও পায়েসটা পিঠেটা খুব ভালো করে, তো ওকে আমার শাশুড়ি মা বললেন যে তুই কর। তো এই যে কলাটা প্রথমে খুব সুন্দর করে মাখিয়ে নিল, তারপর সেই কলার মধ্যে ময়দা দিল, তার কলার মধ্যে মৌরি দিল আর কালো জিরে দিল, দিয়ে আর এর মধ্যে ময়দা দিয়ে আর সামান্য একটু জল দিয়ে খুব মানে চিনি দিয়ে জল দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে বেশ ওটাকে মাখালো, মাখিয়ে তারপরে ওটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপর ওটা পরে মানে পুরো আধা ঘন্টা এক ঘন্টা মতো ওটা ঢাকা দেওয়া থাকবে, তারপরে ওটাকে ভাজা হবে। আর এদিকে মাছ ভাজা প্রায় হতে যায়, মাছ ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে, আর এদিকে এই যে গোবিন্দভোগ চালটাতে ঘি মাখিয়ে রাখা হবে। প্রথমে ঘি একটু ছড়িয়ে দেওয়া হয়েছে, তারপরে এই যে অনেকক্ষণ ধরে মেখে তারপরে ওটাকে ঢাকা দিয়ে রাখা হবে। এটা আমার ননদ সম্পর্কে হয়। আর এদিকে আমার দেওর, আমার দেওরের ছেলে, ওরা সব বাইকগুলোকে ভালো করে জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে, কারণ কালকের এগুলো যখন একটু পুজো হবে, মটরের সাথে ওগুলো পুজো হবে যখন, ওই জন্য একটু জল দিয়ে সব পরিষ্কার করে বাইকগুলো ধুয়ে নিচ্ছে।
তো বন্ধুরা, আমার হাজব্যান্ড তখনও পর্যন্ত আসেনি, মানে ফেরেনি, ওই জন্য ওর বাইকটা ধোয়া হয়নি। এগুলো আমার দেওরের ছেলের বাইক। আর মানে মানে আমাদের তো বাড়িতে আজকের মানে তো পুরো মেলার মতো হচ্ছে একদম, সব ধোয়াধুয়ি হচ্ছে, পরিষ্কার হচ্ছে। কালকের পুজো হবে, যেহেতু মেশিনপত্র সব পুজো হবে। তো এই যে এইবার কুমড়ো আলুটা বেশ চাপিয়ে দেওয়া হয়ে গেল, মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি ভাজা হয়ে গেছে। এবার কুমড়ো আর আলুটা এবারে ভাজাভুজি খুব ভাজা ভাজা করে নিয়ে তারপর উনি কুমড়ো আলুর চচ্চড়িটা উনি করবেন। তো বন্ধুরা, এই চচ্চড়িটা অনেকটা রস ওঠে তো, মানে জল ওঠে, মারতে অনেকটা টাইম লাগে। আর আমার শাশুড়ি আমাকে তুলে দিয়ে সেই ভাজাগুলো সব করতে বসেছেন। আর এদিকে আমার ওই ননদটা, ও হচ্ছে চালগুলোতে মানে গোবিন্দভোগ চালে ঘি মাখিয়ে সেটাতে রেখে দেবে অনেকক্ষণ ধরে, তারপরে একে একে হচ্ছে করবে, সব এক এক রান্নাগুলো পরপর করে করবে। তারপরে এই যে কুমড়ো আলুটা এই যে ওদিকে হচ্ছে, আর এদিকে গাড়ি ধোয়াধুয়ির কাজ চলছে। এই যে আমার দেওরের ছেলে গাড়িটাকে ধুয়ে নিচ্ছে, এটা ওর নতুন গাড়ি, নতুন কিনেছে, আর এটা আমার দেওর চালায়। আর এদিকে এই যে এদিকে পায়েসটা বসিয়ে দিয়েছে। প্রথমে দুধটা অনেকটা হচ্ছে, তো দুধটা তো অনেকক্ষণ জাল দেওয়া হলো। তারপরে হচ্ছে আমুল দুধ ওর মধ্যে একটু দেয়া হলো। তিনটে বড় বড় দুধের প্যাকেট এনেছে 1 লিটার করে, তারপরে আমুল দুধ দেওয়া হলো। তো আমুল দুধ তো মানে আমুল দুধ কিনেছে অনেকটা, আর হচ্ছে এমনি দুধের প্যাকেটও মাদার ডেয়ারি দুধ তিনটে বড় বড় প্যাকেট আনা হয়েছে। আর কাজু কিশমিশ এগুলো তো সব লাগছে, কাজু দেওয়া হবে, কাজু বাদাম কিশমিশ এগুলো সব দেওয়া হবে। তো আমার ওই ননদটা খুব সুন্দর মানে খুব ভালো পায়েস বানায় ও, তো ও ওই জন্য ওই পায়েসটা ওই বানাচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা এদিকে পিঠেগুলো করে নিচ্ছে, ওই যে কলার পিঠেগুলো, কলা আলু দিয়ে, কলা আলু না সরি কলা আর ময়দা আর চিনি দিয়ে ভালো করে ওই পিঠেগুলো হচ্ছে। আর এদিকে আমার বর তখন এসে গেছে, আমার হাজব্যান্ড এসে গিয়ে বাইকটা রেখে জামা কাপড় চেঞ্জ করে ও বসে পড়েছে কুমড়োর রসে, মানে কুমড়ো চচ্চড়িটা রস মারবে বলে ও একটু বসে পড়েছে, যে অনেকটা রস উঠেছে, মানে অনেকটা জল উঠেছে ওর মধ্যে, তো সেটাকে মারবে বলে ও একটু বসে পড়েছে, ও সারাক্ষণ নাড়ছে। তো এইভাবে এই যে পিঠেগুলো সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবারে বন্ধুরা দেখো পিঠেগুলো সব হয়ে গেছে। এবার ডাল চচ্চড়িটা আমার শাশুড়ি মা অন্য একটা কড়ায় ডাল চচ্চড়িটা বসিয়ে দিয়েছে। তো অনেক রান্না তো একটু করতে একটু সময় লাগে। এদিকে ভাত বসানো হয়ে গেছে, এরকম একটা হাঁড়ির এক হাঁড়ি ভাত হবে, আর একটা বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত হবে, টোটাল দু হাঁড়ির মতো ভাত হবে। এই হাঁড়িটার থেকে আর একটা বিশাল বড় হাঁড়ি আছে, সেই হাঁড়িতে এক হাঁড়ি হবে, আর এই হাঁড়ির এক হাঁড়ি হবে, দু হাঁড়ি টোটাল ভাত হয়েছে। আর এই যে আমার ওই ননদটা গুঁড়ো মশলা একটু ছড়িয়ে দিচ্ছে, যে গুঁড়ো মশলাটাতে আমি শিলনোড়াতে গুঁড়ো করলাম, সমস্ত তরকারি মানে চচ্চড়ি সমস্ত কিছু ভাজাভুজির উপরে এই মশলাগুলো ছড়িয়ে দিচ্ছে। তো বন্ধুরা রান্নাগুলো কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। তো সমস্ত রকমের এই যে রান্নাবান্না আমাদের সব কমপ্লিট হয়ে গিয়েছে।
এইবার আমার শাশুড়ি মা ওই যে শাপলা আছে, ওই শাপলা দিয়ে মালা করে খুব সুন্দর করে সাজিয়ে একটু পুজো মতো করে দেবেন। আর কালকে সকালে আমি তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো। আমরা এগুলো সব খাওয়া দাওয়া হবে, এগুলো কালকে সারাদিন পান্তা খেতে হবে। এগুলো কিছু রাত পরে, মানে কিছু এখন তো সবে রান্না হয়েছে, একটু একটু মাঝরাতের দিকে ওই ভাতগুলোতে একটু জল ঢেলে দেওয়া হবে, গরম ভাতের মধ্যে জল ঢেলে দেওয়া হবে। তো সেটাই পান্তা করে খাওয়া হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা।